হিন্দু শাস্ত্র মতে পূর্বপুরুষদের মর্যাদা দেবতার সমান। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি, এই সময়কাল পিতৃপক্ষ নামে পরিচিত। কথিত, এই সময় পিতৃলোক থেকে ইহলোকে আসেন পিতৃপুরুষরা। আবার অনেকেই পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদান করেন। আবার কারো যদি পিতৃদোষ থাকে, তাহলে তা নিবারণের জন্য এ সময়কে আদর্শ বলে মনে করা হয়। তবে পিতৃদোষ নিবারণ করা যায় বললেই কিন্তু হলো না, তার জন্য রয়েছে নির্দিষ্ট কিছু নিয়মকানুন, যা না মানলে সবটাই বৃথা। আগামী 2রা অক্টোবর অবধি থাকবে এই বছরের পিতৃপক্ষ। কুণ্ডলিতে পিতৃদোষ থাকলে তা এই সময় কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে তা দূর হবে। তবে পিতৃদোষ কাটানোর আগে আদেও আপনার পিতৃদোষ আছে কি না তা বুঝতে হবে। কীভাবে বুঝবেন? পিতৃদোষের কারণে অনেক সমস্যা হয়। পিতৃদোষ থাকলে অনেক পরিশ্রমের পরেও সন্তান লাভের সুখ থেকে বঞ্চিত থেকে যান অনেকেই। সন্তান কুপথেও চলে যেতে পারে। অনেক ক্ষেত্রে চাকরি বা ব্যবসায় ব্যক্তিকে নানান অসুবিধার সম্মুখীন হতে হয়। কঠোর পরিশ্রম করেও সফলতা পাওয়া যায় না। কাজে বারবার ব্যাঘাত আসে। ঘরে সুখ সমৃদ্ধিও নষ্ট হতে পারে। কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে। বাড়িতে বিবাদ বেড়ে যায়। ঋণের বোঝাও শেষ হতে চায় না। দারিদ্র্য সর্বদা তার উপর বিরাজ করে। এমনকি বাড়ির সন্তানদের বিয়েতেও বাধা আসে বারংবার। এইসব সমস্যার সম্মুখীন যদি আপনি হন, তাহলে সাবধান, আপনার কুণ্ডলিতেও পিতৃদোষ থাকতে পারে। সেক্ষেত্রে পিতৃদোষ কাটাতে উপযুক্ত ব্যবস্থা নিন। মনে রাখবেন, পিতৃপক্ষ কিন্তু পিতৃদোষ কাটানোর উপযুক্ত সময়। হিন্দু শাস্ত্র মতে পূর্বপুরুষদের মর্যাদা দেবতার সমান। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি, এই সময়কাল পিতৃপক্ষ নামে পরিচিত। কথিত, এই সময় পিতৃলোক থেকে ইহলোকে আসেন পিতৃপুরুষরা। আবার অনেকেই পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদান করেন। আবার কারো যদি পিতৃদোষ থাকে, তাহলে তা নিবারণের জন্য এ সময়কে আদর্শ বলে মনে করা হয়। তবে পিতৃদোষ নিবারণ করা যায় বললেই কিন্তু হলো না, তার জন্য রয়েছে নির্দিষ্ট কিছু নিয়মকানুন, যা না মানলে সবটাই বৃথা। আগামী 2রা অক্টোবর অবধি থাকবে এই বছরের পিতৃপক্ষ। কুণ্ডলিতে পিতৃদোষ থাকলে তা এই সময় কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে তা দূর হবে। তবে পিতৃদোষ কাটানোর আগে আদেও আপনার পিতৃদোষ আছে কি না তা বুঝতে হবে। কীভাবে বুঝবেন? পিতৃদোষের কারণে অনেক সমস্যা হয়। পিতৃদোষ থাকলে অনেক পরিশ্রমের পরেও সন্তান লাভের সুখ থেকে বঞ্চিত থেকে যান অনেকেই। সন্তান কুপথেও চলে যেতে পারে। অনেক ক্ষেত্রে চাকরি বা ব্যবসায় ব্যক্তিকে নানান অসুবিধার সম্মুখীন হতে হয়। কঠোর পরিশ্রম করেও সফলতা পাওয়া যায় না। কাজে বারবার ব্যাঘাত আসে। ঘরে সুখ সমৃদ্ধিও নষ্ট হতে পারে। কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে। বাড়িতে বিবাদ বেড়ে যায়। ঋণের বোঝাও শেষ হতে চায় না। দারিদ্র্য সর্বদা তার উপর বিরাজ করে। এমনকি বাড়ির সন্তানদের বিয়েতেও বাধা আসে বারংবার। এইসব সমস্যার সম্মুখীন যদি আপনি হন, তাহলে সাবধান, আপনার কুণ্ডলিতেও পিতৃদোষ থাকতে পারে। সেক্ষেত্রে পিতৃদোষ কাটাতে উপযুক্ত ব্যবস্থা নিন। মনে রাখবেন, পিতৃপক্ষ কিন্তু পিতৃদোষ কাটানোর উপযুক্ত সময়।